ফেব্রুয়ারিতে হবে তৃণমূলের চূড়ান্ত রদবদল। মমতার ওল্ড is গোল্ডই তবে শেষ কথা। অভিষেকের পারফরমেন্স তত্ত্ব নাকি দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলা? বিধানসভা উপনির্বাচনে বিরোধীদের উড়িয়ে দিয়ে ফের বিপুল সাফল্য ধরে রাখল শাসক দল তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডের প্রভাব বৃহত্তর অংশে জনতার উপরে নেই বলে তৃণমূল নেতৃত্ব আগে থেকেই যে দাবি করেছিল, সেটাই উপনির্বাচনের ফলে প্রমাণ হবে বলে মনে করছে শাসক শিবির। সেই সঙ্গে দলের সংগঠন ও স্থানীয় প্রশাসন পরিচালনার স্তরে যে পরিবর্তনের পরিকল্পনা নিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, উপনির্বাচনে এই ফলের পর তাতে আরও গতি আসবে বলে দলীয় সূত্রে ইঙ্গিত। তারপর রদবদলের ইঙ্গিত মিলেছে একাধিকবার, কিন্তু বাস্তবের মাটিতে এখনও তার প্রতিফলন দেখতে পাওয়া যায়নি। জানুয়ারি মাস তো শেষ হতে চলল, রদবদল কবে হবে? তৃণমূলের অন্তরে কান পাততে শোনা যাচ্ছে রদবদল নিয়ে চর্চা। সম্প্রতি এই জল্পনা আরও একবার উস্কে দিয়েছে দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নিচে। সেবাশ্রয় প্রকল্প চালু করার দিন ডায়মন্ড হারবার মাটিতে দাঁড়িয়ে অভিষেক কার্যত জোর দিয়ে বলেছিলেন রদবদল হবে। তারপর থেকে দলে চলছে জোরদার আলোচনা। রদবদল তো হবে, কিন্তু তা হবে কোন ফর্মুলায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় পারফরমেন্স তত্ত্বে নাকি দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলা, তা নিয়ে এখন জোর চর্চা ঘাসফুল শিবিরের অন্তরে। এরই মধ্যে আবার নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে বিগত কয়েক মাসে চরম অস্বস্তিতে পড়েছে ঘাসফুল শিবির। প্রকাশ্যে একে অপরের বিরোধিতা করতে দেখা গিয়েছে অনেক পরিচিত নেতাকে। এর মধ্যে কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে দলে প্রাধান্য বেড়েছে প্রবীণদের। সম্প্রতি কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে প্রবীণ নেতা অখিল গিরির নেতৃত্বকে গুরুত্ব দিয়েছে দল। প্রবীণ নেতা সুব্রত বক্সির প্যানেলকে প্রাধান্য দিয়েছে খোদ দলনেত্রী। বার্তা স্পষ্ট, ওল্ড is gold, প্রবীণ নেতৃত্বের প্রাধান্য। কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে সেভাবে প্রাধান্য বেড়ে অখিল গিরি, তাতে আগামীতে সংগঠন এবং মন্ত্রিসভাতে তাকে স্বমহিমায় দেখা যায় কিনা তা নিয়ে চর্চা তুঙ্গে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভাতে একটা রদবদল আসতে চলেছে, তা নিয়ে চর্চা সর্বত্র। শোনা যাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে নেতাজি ইন্ডোর কর্মী সভা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই মঞ্চ থেকে কি তবে গুরুত্বপূর্ণ বদল আনতে পারেন দলনেত্রী, চলছে জোরদার চর্চা।